নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? P Roy kitchen and vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তোমরা দেখতে থাকো ফুল ভিডিওটা, আমি কিভাবে রান্নাটা করছি আজকে। তো দেখো, আজকে কিন্তু আমাদের বাচ্চাদের পছন্দের মাছ এনেছে। তোমাদের দাদাভাই বাজারে গিয়েছিল এবং বাজার থেকে আজকে পাঙাশ মাছ এনেছে। বাচ্চারা এই মাছটা খুব পছন্দ করে, কিন্তু মাছটা খুবই তেলাক্ত, যে কারণে আমাদের ঘন ঘন খাওয়া উচিত না। সেজন্য আমরা মাসে একদিন এই মাছটা বাড়িতে আনি, কারণ বাচ্চারা পছন্দ করে এই বলে। তাছাড়া তারপরে দেখো কিভাবে মাছটা আমি রান্না করছি, তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে সবাই আমার পাশে থেকো। তারপর মাছটা আমি কিন্তু ধুতে নিয়ে এসেছি টিউবওয়েল পাড়ে। তো দেখো, তো এখানে কিন্তু আমি এখন মাছটাকে ভালো করে লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, মাখিয়ে তারপরে জল দিয়ে ধুতে হবে। তো এই মাছটাই কিন্তু তোমরা 2-3 বার লবণ দেবে একটু একটু করে, আর 2-3 বার করে তারপরে কষলে নেবে, ভালো করে মাখিয়ে মাখিয়ে ধুতে হবে, কারণ মাছটার মধ্যে খুবই থাকে। তারপর আমি কিন্তু অনেকক্ষণ থেকে মাছটা ধুয়েছি ভালো করে, দেখো। তারপর এদিকে দেখো আর কি কি সবজি নিয়ে নিয়েছি আমি আজকে রান্না করার জন্য, তোমরা দেখতে থাকো। দেখো দুটো ঝিঙে নিয়েছি, আর ঝিঙে দুটো কিন্তু আমি ভাজা করব। আর এদিকে মাছটা কিন্তু রান্না করব আমি পটল আর আলু দিয়ে। তারপর দেখো ঝিঙেটা আমি কেটে নিলাম, এখন ধুয়ে নিচ্ছি। তা আমি এখন দুটো ঝিঙে ভাজা করছি, সেই জন্য কিন্তু আমি লবণ দিয়ে মাখিয়ে রাখবো না। যখন তোমরা বেশি ঝিঙে ভাজা করবে তখন কিন্তু কাটার পর ধুয়ে নেওয়ার পর হালকা লবণ দিয়ে মাখিয়ে রাখবে। আর মাখিয়ে রাখার পর কিন্তু জলটা থাকে যে সেটা কিন্তু বেরিয়ে যায়। তারপর দেখো আমি কিন্তু আলু আর পটলটা যে ধুয়ে নিচ্ছি, ধুয়ে কিন্তু আলাদা করে থালের মধ্যে রাখবো, কারণ হচ্ছে আলাদা আলাদা করে আগে ভেজে উঠিয়ে নিতে হবে, তারপর কিন্তু রান্নাটা করতে হবে। সেই জন্য কিন্তু আলুটাও এক্সট্রা আলাদা রাখতে হবে, আর পটলটাও কিন্তু একদিকে আলাদা রাখতে হবে। তোমরা দেখতে থাকো। আর এদিকে কিন্তু আজকে কিছুই ওয়েস্ট হবে না, বলতে পারো যে কিছুই নষ্ট হচ্ছে না। তো যাই হোক, তো রান্না হচ্ছে। পটলের চোচা যে ছিল সেটা কেটেছি যে তরকারির জন্য পটল, সে তার চোচাটা, আর আছে হচ্ছে আলুর চোচাটা দিয়ে আজকে কিন্তু একটা বাটা করব, বাটা বা ভর্তা যাই বলো। তার জন্য একটু রসুন লাগবে আর কয়েকটা কাঁচা লঙ্কা। আর দেখতে থাকো কীভাবে রান্নাটা করছি। এই বাটাটা কিন্তু খুবই টেস্টি হয় খেতে, তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবে বন্ধুরা।
দেখো আমি কিন্তু এখন মশলাটা ভেজে নিচ্ছি, ভাজা মশলাটা আমার রেডি করে নিচ্ছি। আর এদিকে মাছটা আমি হলুদ লবণ মাখিয়ে নিয়েছি, এখন কিন্তু আমি ভাজার জন্য দিয়ে দেব। তো দেখো আমি অনেকটা মাছ তো আমি কিন্তু অল্প তেলের মধ্যে দিচ্ছি, কারণ এগুলো মাছের থেকে তেল বেরোয় আর মাছগুলো খুবই ফোটে ভাজার সময়, তো যার জন্য একটু দূরে থাকতে হয়, কারণ ছিটকে চোখে মুখে যায়। তো দেখো আমি কিন্তু সম্পূর্ণ মাছ কিন্তু দিয়ে দিয়েছি, আর তোমরা দেখবে মাছটা ভাজা হয়ে গেলে কিভাবে তখন তেলটা বেরিয়ে যায়, তোমরা দেখতেই পাবে। আর এখন দেখো বন্ধুরা আমার মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, আর ভাজার পরে কিন্তু দেখো কতটা তেল ছেড়ে দিয়েছে মাছের থেকে। তারপর কিন্তু মাছটা আমি নামিয়ে নিলাম। আর এখন কিন্তু আমি ওই তেলের মধ্যে পটলটা ভেজে নিচ্ছি। পটলটা কিন্তু ভেজে নিচ্ছি। আর পটলটা ভেজে নেওয়ার পর কিন্তু আমি হালকা করে আলুটাও ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি হলুদ লবণ কিছুই দিচ্ছি না, কারণ সামান্য একটু করে হালকা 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 ফ্রাই করে নামিয়ে নেব কিন্তু। তারপর দেখতে থাকো কিভাবে রান্নাটা করছি, ততক্ষণ পাশে থাকো। আর এদিকে দেখো ভাজা মশলাটা নিয়েছি, একটু আদা নিয়েছি আর সামান্য কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। আজকে কিন্তু কাঁচা লঙ্কারই তরকারিটা রান্না হবে। এগুলো এদিকে বেটে একটা পেস্ট করে নিতে হবে। সবগুলো একসাথে বেটে নেব, আদা, ভাজা মশলা আর কাঁচা লঙ্কাটা। আর ওইদিকে এখন তেলটার মধ্যে কিন্তু দেখো আমি গোটা জিরে ফোড়ন দিচ্ছি, আর একটা গোটা তেজপাতা ফোড়নে দেব। আর তারপর কিন্তু ভাজা যে বাটা মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু দিয়ে দিচ্ছি। আর আমার যে পরিমাণ হলুদ লবণের দরকার আমি কিন্তু এখানেই দিয়ে দিচ্ছি। দেখো এবার একটু নাড়াচাড়া করে কিন্তু আমি সবজিটা ঢেলে দেব। একটু সামান্য কষিয়ে নেওয়ার পর, তো অনেক রকমভাবেই তো তোমরা খেয়েছো, তো এইভাবে একবার ট্রাই করে দেখবে বন্ধুরা, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে আমার পাশে থেকো, নতুন নতুন রান্না পাওয়ার জন্য, নতুন নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই। আমি গ্রামে থাকি আর গ্রামের আমাদের যে সমস্ত আমরা খাবার দাবার খাই সে সমস্ত কিছু তোমাদের সামনে আমি তুলে ধরছি বন্ধুরা, তোমরা ভালো লাগলে পাশে থেকো। তারপর দেখো সবজিটা ঢেলে দিয়েছি, আর ঢেলে দেওয়ার পর আমি কিন্তু বেশিক্ষণ রাখবো না, সামান্য দু চারটে নাড়াচাড়া করে কিন্তু আমি ঝোলটা ঢেলে দেবো। তো দেখো আমার কিন্তু এখন যতটা পরিমাণ ঝোলের দরকার আমি কিন্তু দিয়ে দিচ্ছি।
তারপর কিন্তু ঝোলটা ফুটে গেছে আমার, এখন কিন্তু আমি মাছটা ছেড়ে দেব। দেখো কীভাবে ঝোলটা টকবক টকবক করছে। আর এখন আমি মাছটা ছেড়ে দিচ্ছি। তারপর কিন্তু ঝোলটা আমার হয়ে গেছে। আর এখন আমি একটু তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিচ্ছি। আর যে আমি পটলের চোচা আর আলুর চোচাটা রেখেছিলাম সেটা কিন্তু তেলের মধ্যে দিয়ে দিলাম। আর তার মধ্যে কিন্তু আমার কাঁচা লঙ্কা দেওয়া আছে আর কয়েকটা রসুনের কোয়া দেওয়া আছে। তারপর সামান্য লবণ, মানে যতটুকু দরকার লবণ, আর একটু সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম। এভাবে নাড়াচাড়া করে কিন্তু যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন কিন্তু নামিয়ে নিতে হবে। তো এগুলো কিন্তু ভাজা হয়ে গেলে এর গায়ের থেকে কিন্তু তেলটা ছেড়ে দেবে, তখনই বুঝতে পারবে যে এটা ভাজা হয়ে গেছে। আর সেই জন্য কিন্তু এখন দেখো আমার ভাজা কিন্তু হয়ে গেছে, এটা নামিয়ে নিয়েছি। আর তারপরে সামান্য একটু তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি আর ঝিঙেটা কিন্তু দিয়ে দিচ্ছি। দেওয়ার পর সামান্য পরিমাণ হলুদ লবণ দিয়ে আর গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, কারণ কেটে দিলে লঙ্কাগুলো বাচ্চারা খেতে পারবে না, ওদের ঝাল লাগবে। আর ঝিঙেটা যখন হালকা একটু দুটো নাড়াচাড়া করবে, করার পর একটু পেঁয়াজ কুচি করে দিয়ে দেবে, তারপর কিন্তু দেখতে সুন্দর হয় আর খেতেও টেস্ট হয়। আর দেখো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। তোমরা কিন্তু জানাবে কেমন হয়েছে, এভাবে করে রান্না করে খাবে আর তারপর জানাবে। আর দেখো এদিকে তরকারি আমার ঝোলটা কিন্তু রেডি, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার হয়েছে। তো খেতেও কিন্তু দারুণ হবে, অবশ্যই ট্রাই করো বাড়িতে। আর ভালো লাগলে আমার পাশে থেকো। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। এভাবেই পাশে থেকো সবাই। তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই ঝোলের কালারটা কত সুন্দর লাগছে দেখতে। গরম ভাতের সাথে খেলে জমে যাবে পুরো। ঠিক আছে, টাটা, বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।